অভয়া খুনে বিচারের দাবি, বিচারের দাবিতে পথে জুনিয়র চিকিৎসকেরা। শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল জুনিয়র চিকিৎসকদের। সমাদৃতা রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি আমি চলে যাবো সমাদৃতার কাছে। সমাদৃতা, এই মুহূর্তে মিছিল কতদূর পর্যন্ত এগোলো?
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
মিছিল ঘন্টাখানেক হলো শুরু হয়েছে মধুকল্পিতা, এই মুহূর্তে মিছিল মাঝপথে, আর কিছুটা পরেই ধর্মতলা। আমি একটু চেষ্টা করবো জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলার জন্য। আপনারা অভয়ার জন্য বিচার চাইছেন, কিন্তু বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন। আপনারা তো রাজনৈতিক কোনো এন্টিটি নন, তাহলে কেন বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন?
একদমই নয়, কারণ আমি যথার্থ কারণ দেখাতে পারি এর পেছনে। কালকে যখন রাস্তায় একটা প্রতিবাদ হচ্ছিল, এতজন পুলিশ, ত্রিস্তরীয় নিরাপত্তা, কোথায় ছিল সেই নিরাপত্তা চোদ্দই অগস্টের দিনে? আমি সেই রাতের কথা বলতে চাই। যদি উনি পারতেন তাহলে কালকের মতোই ত্রিস্তরীয় নিরাপত্তা দিয়ে উনি আরজিকরকে ঘিরতে পারতেন, তাহলে হয়তো আজ এমার্জেন্সিতে এই ভ্যান্ডালিজম হতো না, আমাদের করের টাকায় তৈরি এই এত সুন্দর হসপিটালটা ভেঙে চুরমার হয়ে যেত না। তাছাড়া আরজি করের মতো জায়গায় যেখানে ক্রাইম সিন রয়েছে, সেখানে এতজন লোকের ভিডিও আপনারা দেখেছেন কিভাবে প্রবেশ।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চান?
স্বাস্থ্যমন্ত্রী তো সবই দেখছেন। যদি এই বিচারে যদি আমরা না পাই, অবশ্যই যদি উনি এই জিনিসটা হ্যান্ডেল
বিচারে না পেলে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইবেন। এখানে আরো অনেকের হচ্ছে কথা বলার চেষ্টা করবো। আপনারা অভয়ার জন্য বিচার চাইছেন বোঝা গেল, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইছেন, আপনারা কি রাজনৈতিক নাকি?
না, একদমই রাজনৈতিক নয়, কিন্তু যার তত্ত্বাবধানে থাকার সময় এই সমস্ত অনৈতিক জিনিসগুলো হচ্ছে, হ্যাঁ কুড়ি দিন হয়ে যাওয়ার পর আমরা নিজস্বভাবে কোনো রকমই কিছু পাচ্ছি না, সেটা কি মানে এই দাবিটা তোলা কি কোনো রাজনৈতিক ট্যাবুকে তুলে ধরা হচ্ছে? আপনার কি মনে হয়? আমার তো মনে হয় না কোনো তুলে ধরা হচ্ছে। কোনো মানুষই যারা নাগরিকভাবে নাগরিক সচেতন মানুষ, তারা কোনোভাবেই বলবে না যে এই দাবিটা কোনো রাজনৈতিক দাবি, এটা মানুষেরই দাবি। যারা
মানে স্বাস্থ্যমন্ত্রী বিনীত গোয়েল তারা সঠিক কাজ করেননি বলে পদত্যাগ চাইছেন।
নিশ্চয় এটা এটা তো নতুন করে বলার কিছু নেই। প্রত্যেকটা ঘটনা প্রমাণ করেছে যে প্রত্যেকটা স্টেজে কিরকম ভাবে কাজ ঠিক করে করা হয়নি, এটা তো স্বাভাবিক জায়গা।
স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ভরসা করতে পারছেন? আচ্ছা, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে ভরসা করতে পারছেন?
একদমই না। ওই জন্যই তো আমাদের আজকে আমরা চাইছি পুলিশ মন্ত্রী ইয়ে পদত্যাগ করুক। পুলিশ প্রশাসনের যা
তা আপনারা পদত্যাগ চাইলে তো আপনাদেরকে রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়া হচ্ছে।
আমরা চোদ্দ তারিখ রাত্রে যা হয়েছে সেটা অনুসারে আমরা দেখতেই পাচ্ছি যে পুলিশ প্রশাসন কতটা ব্যর্থ আমাদের সিকিউরিটি দিতে। তাই সেই প্রশাসন থেকেও যা, না থাকাও তাই। তাই আমার
প্রশাসন থাকাও যা না থাকাও তাই বলছেন জুনিয়র চিকিৎসকরা। কারণ তাদের বক্তব্য হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বিনীত গোয়েল সম্পূর্ণ ফেল করেছে এবং সেই কারণেই তাদের পদত্যাগ চাইছে। এই মুহূর্তে মিছিল মাঝপথে রয়েছে, আর কিছুটা পরেই ধর্মতলা যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, এখানে জুনিয়র চিকিৎসকরা তারা পথে নেমেছেন। অভয়ার বিচারের দাবি তখন দ্রোহতে পরিণত হয়েছে, শোক দ্রোহতে পরিণত হয়েছে, কারণ তাদের বক্তব্য যে তারা এই বিচার দেখতে পাচ্ছেন না। এখানে যেরকম স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাওয়া হচ্ছে, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাওয়া হচ্ছে, বিনীত গোয়েলের পদত্যাগ চাওয়া হচ্ছে। আমি আর একটু পিছিয়ে যাওয়ার চেষ্টা করব। বিচারের দাবিতে পথে নেমেছিলেন, আজ বিচারের দাবিতে পথে নামার পরে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইতে হচ্ছে। কেন চাইতে হচ্ছে?
আমরা চাইছি না।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছে।
আমাদের যে মেয়েটি, তার সম্মান নিয়ে এই যে ছেলে খেলা হলো, তার বিচার, সে তার কাজের জায়গায়। আমার মেয়ে আজ যদি কাজের জায়গায় এই অবস্থা হতো, আমি কি করতাম? আমি বিচার চাইতাম। আমরা আমাদের
মনে হয় না বাংলার মেয়ে, বাংলার এক মেয়ের কাজের জায়গা নবান্ন, সেখানে এত এত নিরাপত্তা রয়েছে, আর এক মেয়ের কাজের জায়গা এরকম অনিরাপত্তা হয় কেন?
বিচারপত্তা থাক, কিন্তু আমরা চাই আমাদের মেয়েদের নিরাপত্তা। তার কত নিরাপত্তা, সে মুখ্যমন্ত্রী থাকতেই পারে, তার অনেক নিরাপত্তা, কিন্তু আমার মেয়ের নিরাপত্তা কোথায়? আমার মেয়ে আজকে হসপিটালে যেতে চাইছে না কেন? কারণ সে ভয় পাচ্ছে। সে গিয়ে কি করে?
আপনার মেয়ে চিকিৎসক?
আমার মেয়েও ডাক্তার, আমার ছেলে ডাক্তার।
আপনি কি ছেলে মেয়ের জন্য পথে নেমেছেন?
ছেলে মেয়ে না, আমি সব গার্ল চাইল্ডদের জন্য নেমেছি, সমস্ত মেয়েদের জন্য। আজকে চার বছরে দুটো মেয়ে।
মা হিসেবে ভয় করছে? মা হিসেবে ভয় করছে?
ভয় করছে না, এখন আমাদের সাহস এতটাই বেড়েছে, আমরা বিচার না নিয়ে থামবো না।
বিচার না পেয়ে থামবে না, বিচার পেয়েই থামবেন। তবে এখান থেকে বারবার যে দাবি করা হচ্ছে, রাজ্যটাকে ধর্ষকদের জন্য নিরাপদ নয়, মহিলাদের জন্য নিরাপদ করতে হবে। এবং এই বিচারের দাবিতে বারবার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি উঠছে। এখান থেকে আমরা শুনতে পাচ্ছি বারবার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিও উঠছে। কেন?
কেন উঠবে না বলুন? আজকে যা কিছু হয়েছে সব কিছু টেম্পারিং, তো পুলিশের একটা বড় ভূমিকা ছিল, তাহলে বিনীত গোয়েলকে কেন অপসারণের দাবি তুলবো না আমরা বলুন? আজকে সব কিছুর পেছনে বিনীত গোয়েলের একটা ভূমিকা, পুলিশের একটা বড় মাপের ভূমিকা ছিল, তো সেখানে তো বিনীত গোয়েলের নাম উঠবেই।
আর পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তারও তো পদত্যাগ চাইছেন।
কেন চাইবো না? আজকে সব কিছুর পেছনে স্বাস্থ্যের পুরো ব্যাপারটা মন্ত্রিত্ব, সেখানে মন্ত্রী এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে সরকারের একটা ভূমিকা আছে ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য।
আজকেও আজকেও তো মুখ্যমন্ত্রী তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে বললেন তারা নাকি সব ব্যবস্থা নিয়েছেন।
কোনো ব্যবস্থা নেয়নি, সব ভাওতাবাজি কথা, শুধুমাত্র শুধু ম্যানিপুলেট করার জন্য, আর কোনো কিছু করেনি সরকার। সরকার আমাদের দিকে দেখছে না, কিচ্ছু করছে না। এখানে সরকার পুরোপুরি ভূমিকা আছে এর পেছনে জড়িয়ে থাকা, আমরা পরিষ্কার বুঝতে পারছি। নাহলে এতদিন অনেক কিছু হয়ে যেত। শুরু থেকে সরকার এই ব্যাপারটা নেগলিজেন্সি করছে। চলবে।
শুরু থেকে সরকারের ভূমিকা রয়েছে। আমি একটু পিছনে যাওয়ার চেষ্টা করবো, যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, কারা রয়েছে একটু দেখার চেষ্টা করবো, যদি এদের সঙ্গে কথা বলা যায়।
আপনারা অভয়ার বিচারের জন্য পথে নেমেছেন, কিন্তু পথে নেমে আপনাদেরকে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বিনীত গোয়েলের পদত্যাগ চাইতে হয়েছে চিকিৎসক হয়ে। কেন এই পরিস্থিতি হলো?
তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে একটা পুরোপুরি গট আপ কেস চলছে, ভেতরের মধ্যে আমাদের করাপশান ঢুকে গেছে। আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, তার মধ্যে যদি এরকম করাপশান ঢুকে যায়, তার থেকে আর দুঃখের দিন বোধহয় আর আসেনি। আজকে এই বাংলাতে আমাদের চিকিৎসকদেরকে পথে নামতে হচ্ছে বিচারের জন্য, এর থেকে লজ্জার বোধহয় আর কিছু হতে পারে না।
চিকিৎসকদের পথে নামতে হচ্ছে বিচারের জন্য, পুলিশ মন্ত্রী পদত্যাগ চাইতে হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইতে হচ্ছে।
একেবারে সমাদৃতা, তুমি আমাদের সঙ্গে থাকো।